চামচ
তো দেখো কাসুন্দিটা কত সুন্দর হয়েছে।
ভাত চামচ।
হ্যালো বন্ধুরা, তো আমি আজকে আবার অন্যদিনের মতো নতুন একটা recipe নিয়ে এসেছি। আজকে recipe হচ্ছে আম kasundi. তো চলো আমি এই recipe টা কিভাবে বানাই তোমরা শেষ পর্যন্ত ভিডিওটি স্কিপ না করে পাশে থেকে দেখার জন্য অনুরোধ রইল। তো চলো শুরু করি। তো আমি এই বাটির হাফ বাটি কালো সরিষা নিয়ে নিলাম, আর ওই বাটির আমি অর্ধেকেরও কম হলুদ সরিষা নিয়ে নিলাম। এই দু রকম সরিষা দিয়েই আমি কাসুন্দিটা বানাবো। এবার আমি 10 মিনিটের জন্য জলে ভিজিয়ে রাখবো। তো 10 মিনিট হয়ে গেছে। তো দেখো আমি দু রকম সরিষা নিয়ে নিয়েছি। কালো সরিষাটা একটু বেশি নিয়েছিলাম আর সাদা সরিষাটা একটু কম করে নিয়েছিলাম। কালো সরিষাটা দিলে কাসুন্দির ঝাঁঝটা খুব সুন্দর হয়, তার জন্য আমি কালো সরিষাটা দিয়ে দিয়েছি। তো দেখো সরিষাগুলো সব ভিজে গেছে। আমি একটা মিক্সার জার নিয়ে নিয়েছি। এবার আমি সরিষাগুলো মিক্সার করে নেব। একটু লবণ দিয়ে দেব, তাহলে সর্ষেটা তিতো ভাব হবে না। তো সরিষাটা বাটা হয়ে গেছে। এবার আমি ওর মধ্যে দেখো ছোট ছোট আমি দুটো আম নিয়ে নিয়েছিলাম, নিয়ে এবার আমি কিউব সাইজ করে কেটে রেখেছিলাম। আর আমি দেখো আদা কেটে রেখেছি। এই আম আর আদাগুলো দিয়ে দেব। দেখো 4টে 5টা কাঁচা লঙ্কা দিয়ে দেব। আর আমি একটা বাটিতে ঢেলে নেব সরিষাটা। দেখো একদম মিহি করে পেস্ট করে নিয়েছি আম, কাঁচা লঙ্কা আর আদা দিয়ে। দেখো একদম মিহি করে বেটে নিয়েছি আর কতটা হয়েছে। এটা বাটা হয়ে গেছে। এবার আমি কাসুন্দিটা বানিয়ে নেব। আমি প্রথমে একটা কড়াই দিয়ে দিলাম। তো আমি এই বাটির এক বাটি জল দিয়ে দেব। এবার আমি জলের মধ্যে হলুদ গুঁড়ো দিয়ে দেব, হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, 1 চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। তো দেখো জলটা ফুটে গেছে। এবার যে আমি কাসুন্দিটা মিক্সার করে নিয়েছিলাম ওই কাসুন্দিটা দিয়ে দেব। দিয়ে এবার এই জলের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব।
এক দিয়ে এবার কাসুন্দিটা ভালো করে জাল করে নেব। এবার আমি ওর মধ্যে 3 চামচ চিনি দিয়ে দেব। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আর একটু লবণ দিয়ে দেব। লবণটা তোমরা টেস্ট অনুযায়ী দিতে পারো। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এই কাসুন্দিটা তোমরা ঘরোয়াভাবে বানিয়ে অনেকদিন তোমরা সংরক্ষণ করে রেখে দিতে পারবে। আর এই কাসুন্দিটা খেতে কিন্তু দোকানের ছাড়া বাড়িতে অসাধারণ হয়। মুড়ি মাখা, মশলা মুড়ি গরম ভাতের সঙ্গে, কাটলেট, চপ এর সঙ্গে খেতে কিন্তু অসাধারণ লাগে। আর অনেক সময় আমাদের রান্নার কাজেও ব্যবহার হয় এই kasundi. এটা তোমরা অনেকদিন করে বয়মে ভরে সংরক্ষণ করে রেখে দিতে পারবে। কাসুন্দিটা ভালো করে জাল করে ফুটিয়ে নেব। এবার আমি ওর মধ্যে হাফ বাটিরও কম ভিনিগার দিয়ে দিলাম। এই ভিনিগারটা দিলে কাসুন্দিটা অনেকদিন ভালো থাকে আর কাসুন্দির স্বাদটাও বেড়ে যায়। ভিনিগারটা দিয়ে একটু জাল দিয়ে নেব। এবার আমি ওর মধ্যে 3 চামচ সরিষার তেল দিয়ে দেব। সরিষার তেলটা দিয়ে ভালো করে জাল করে ফুটিয়ে নেব। তো গ্যাসটা অফ করে দিলাম। তো আমার কাসুন্দিটা বানানো হয়ে গেছে। এবার আমি তোমাদেরকে ঠান্ডা করে দেখাবো যে কেমন হয়েছে কাসুন্দিটা।
300 চামচ।
তো দেখো কাসুন্দিটা কত সুন্দর হয়েছে। তো আজকের দিনের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আগামী দিন আবার একটা নতুন ভিডিও চলে আসবো। তো টাটা, বাই বাই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।